Hello friends, good morning. তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো। তো আমার 2023 ফিজিক্যাল নিয়ে কিছু এক্সপিরিয়েন্স তোমাদের কাছে শেয়ার করব। তো আমার যে ফিজিক্যাল ছিল সেটা কৃষ্ণনগর সীমানগরে পড়েছিল। তো আমি আগের দিন চলে গেছিলাম সীমানগরে, গিয়ে ওখানে রুম ভাড়া নিয়েছিলাম। তো আমার রিপোর্টিং টাইম ছিল 4:30। তো তার আগে ওখানে লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম। তার আগের থেকে অনেকে অনেক রকমভাবে লাইন দিয়ে দাঁড়িয়েছিল, অনেকে রাতেও জেগে দাঁড়িয়েছিল, কারণ তাড়াতাড়ি ঢুকলে কি মনে করে যে তাড়াতাড়ি রানটা হয়ে গেলে হয়তো সকাল সকাল রান হয়ে গেলে তাড়াতাড়ি তারা ইজিলি পারবে, আর রোদ হয়ে গেলে কী হয় দৌড়াতে কষ্টই হয়, সেই কারণে। তো দেখেছিলাম অনেকে গার্জেনরা কী করেছিল, রাতে ঘুমায়নি, ওখানে লাইন দিয়ে দাঁড়িয়েছিল, এরকম দেখেছি। বাট আমি ওরকম করিনি। তো আমি 4:30 কি 4টের সময়, আমার রিপোর্টিং টাইম ছিল 4টে, তো আমার ঢুকতে ঢুকতে 6টা 6:30 হয়ে গেছিলো, যেহেতু প্রচুর লাইন ছিল। তো আমি ঢুকি, ঢোকার সময় অ্যাডমিট কার্ড দেখে ঢোকায়, অ্যাডমিট কার্ড আর আধার কার্ড দেখিয়ে ঢুকতে হয়। তা ঢোকানোর পর ওখানে সই সিগনেচার করতে হয়, তারপরে বায়োমেট্রিক তারা চেক করে। বায়োমেট্রিক যদি তা তোমাদের না মেলে, তোমাদের কিন্তু বায়োমেট্রিক যতক্ষণ মিলবে না ততক্ষণ কিন্তু তোমাদের বসিয়ে রেখে দেবে। তো আমার ইজিলিভাবে সব কিছু হয়ে গেছিলো। তারপর ওরা টেন্টের নিচে লাইন করে দাঁড় করিয়ে বসিয়ে দেয়। তো তারপরে যখন একটার পর এক যখন রান হয়ে যায়, তারপর আমাদের টাইম আসে। আমরা প্রায় 10-15 জন মতো দৌড়েছিলাম একসাথে। তো ইজিলিভাবে রানটা কমপ্লিট করেছিলাম, কোনো প্রবলেম হয়নি, যেহেতু প্র্যাকটিস ছিল, টাইমের মধ্যেই হয়ে গেছিলো, সেটা কোনো প্রবলেম হয়নি। তো তারপর বসিয়ে রেখেছিলাম, দেখেছিলাম প্রচুর ক্যান্ডিডেট কী হয়েছিলো, ফেল হয়েছিলো রানে। তো তাদের আলাদাভাবে বসিয়েছিলো, যারা কোয়ালিফাই করেছিলো তাদের আলাদাভাবে বসিয়েছিল। তারপরে হাইট চেক করে, হাইট চেক করার পরেই কিন্তু রানটা হয়, যাদের হাইটে না হয় তাদের কিন্তু রান করতেও দেয় না। তো প্রচুর ক্যান্ডিডেট হাইটেও বাদ গেছিলো। তো হাইট, তারপরে রান যখন যে যে কোয়ালিফাই হয়ে যায় তাদেরকে আরেকবার হাইট চেক করায়, তারপরে ওয়েট চেক করায়, তারপরে কিন্তু এক এক করে ছাড়ে। তো আমার কিন্তু রান কিন্তু সকাল 6টা 6:30টার মধ্যে কমপ্লিট হয়ে গেছিলো। বাট ওখান থেকে বেরোতে বেরোতে আমার সব প্রসেসিং কমপ্লিট করে 12টা 12:30 বেজে গেছিলো ওখান থেকে বেরোতে বেরোতে। খুব একটা প্রবলেম হয়নি, ইজিলিভাবে আমার মাঠ কমপ্লিট হয়ে গেছিলো। কিন্তু এই যে মাঠ কমপ্লিট ইজিলিভাবে হওয়ার পিছনে কিন্তু অনেক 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 কারণ আছে। কারণ আমার কিন্তু প্রায় এক্সাম হয়েছিল SSC GD জানুয়ারি মাসে। তো আমার একটা ধারণা ছিল যে যাই নাম্বার আসুক না কেন মাঠের জন্য একটা কল পাবো। তো আমি কিন্তু তখন থেকে কিন্তু আমার ডায়েটটা কিন্তু একদম চেঞ্জ করে দিই। তো আমি ন্যাচারালি যা খাবারগুলো খেতাম একদমই আলাদা। তো সে রিলেটেড যদি তোমরা ভিডিও দেখতে চাও তো আমি একটা আলাদাভাবে ভিডিও বানিয়ে দেবো তোমাদের, যে আমার যখন ফিজিক্যাল ছিল, মেডিকেল ছিল, তার আগে আমি কী ডায়েট কন্ট্রোল করতাম, তাতে আমার কতটা হেল্পফুল হয়েছে, আমার ওয়েটের জন্য, সমস্ত কিছুর জন্য আমার কতটা হেল্পফুল হয়েছে, তোমাদেরকে আমি টোটালটা একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। কিন্তু আজকে যেহেতু আমার ভিডিওটা শুধু ফিজিক্যাল রিলেটেড ছিল, যে আমি আমার এক্সপিরিয়েন্স, আমি 2023-তে কীভাবে ফিজিক্যাল পাস করি, আমার ফিজিক্যালের এই যে সার্টিফিকেট তোমরা দেখতে পাচ্ছ, তো খুব একটা প্রবলেম হয়নি, আমার ভালোভাবেই ফিজিক্যাল কমপ্লিট করে আমি বাড়ি চলে এসেছিলাম। আর আমার যেহেতু সীমানগরের কাছাকাছি বাড়ি ছিল, তো আমার খুব একটা টাইম লাগেনি বাড়ি আসতে। তো খুব ভালোই হয়েছে, অনেক নিউ ফ্রেন্ডের সাথে পরিচয় হয়েছিল, ভালোই লেগেছে, ওভারঅল সব ঠিক ছিল। তো কালকে তো আমি বলেছি সব কিছু আমার আনসাকসেসফুল স্টোরি, আজকে আর সে বিষয়ে আমি কিছু বলবো না। তো আমার ফিজিক্যাল ছিল এই। তো তোমরা খুব ভালোভাবে প্রিপারেশান নাও, তোমাদের কিন্তু খুব শিগগিরই একটা ডেট দিয়ে দেবে ফিজিক্যালের জন্য। আর এখন ওয়েদার বুঝতে পারছো বৃষ্টি, কিন্তু তার মধ্যেও তোমাদের কিন্তু ফিজিক্যালের জন্য কিন্তু প্রিপারেশান নিতে হবে। কারণ তোমরা যখন মাঠ দেবে তখন তো বৃষ্টিও হতে পারে না, বৃষ্টি হতে থাকতে পারে, রোদও থাকতে পারে। রোদে যেমন তুমি দৌড়াতে পারো, বৃষ্টির মধ্যে তোমাকে কিন্তু দৌড়ানোটা প্র্যাকটিস করতে হবে। তো যাই হোক না কেন, তোমরা কিন্তু হার মেনো না, তোমাদেরকে একটাই টার্গেট রাখতে হবে, আমি যখন নাম এসছে ফিজিক্যালের জন্য, তো আমাকে ফিজিক্যাল কমপ্লিট করতে হবে, সে যে করেই হোক। আর আমি তোমাদের ডায়েট নিয়ে একটা ভিডিও দিয়ে দেবো খুব শিগগির, তো তোমরা ভালোভাবে ফিজিক্যালটা কমপ্লিট করো। So good luck, tata. আর একটা কথা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও। আর new vedio যদি দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও। সো।